বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel F D Cooking studio. Viewers, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি খাসির মাথা বুটের ডাল দিয়ে রান্না দেখাবো। অনেক মজাদার এই রেসিপিটি, রুটি বা গরম ভাতের সাথে খেতে তো খুবই মজা লাগে। ভিউয়ার্স, আজকে আমি এই রেসিপিটি দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আমি যা যা উপকরণ নিয়েছি সব দেখাচ্ছি। এখানে আমি এখানে আমি খাসির মাথা নিয়েছি দুইটি, গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো খাসির মাথায় পশম থাকে, অনেক ইয়ে থাকে, ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি ছোলার বুটটা যে আছে ওটা নিয়েছি। তো ওটা ভালো করে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই সুন্দর ফুলে যাবে, রান্না করতেও সহজ হবে। তো ভিউয়ার্স, আজকে আমি এই খাসির মাথার রেসিপিটি তৈরি করব। আর এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ আস্ত নিয়েছি। আর যে মশলার উপকরণ সেগুলো আমি পরবর্তীতে দেখিয়ে দিব। এবার এই যে বুটগুলো, বুটের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে খাসির মাথা, এখন খাসির মাথাটা আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিব। এবার এই যে বুটের ডালটা দেখুন ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি। এখন আমি এই যে পাতিলে খাসির মাংস মাথাগুলো নিয়ে নিয়েছি। তো এই মাথার মাংসটা আমি মশলা দিয়ে ভালো করে আগে সিদ্ধ করে নেব। এখন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, জিরা গুঁড়ো এক চা চামচ পরিমাণ, লবণ এক চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। আর আস্ত যে এলাচ, দারচিনি, তেজপাতা সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে পানি দিয়ে জাল করে নেব। তো ভিউয়ার্স, যেহেতু মাথার মাংস হাড় একটু বেশি, তাই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ভালো করে কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
ভিউয়ার্স, অনেক মজাদার এই রেসিপিটি রুটির সাথে খেতে খুবই মজা লাগে। এখন আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। তো এক ঘন্টার মতো সিদ্ধ করে নিলেই হবে ভিউয়ার্স। ঢাকনা দিয়ে আগে একটু কষিয়ে নিচ্ছি তিন চার মিনিটের জন্য। তো ভিউয়ার্স দেখুন, এই যে অল্প পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো অনেক সহজভাবে রান্নাটি তৈরি করা যায়। তো আপনারা চাইলে আরও পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। তো ভিউয়ার্স, আমি দুই তিন ঘন্টার মতো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন যে বুটের ডালগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে যে ছোলা বুটের ডাল আছে সেটা দিয়েছি। এই বুটের ডাল দিয়ে রান্নাটা করলে অনেক মজাদার হয়। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আলাদাভাবে এই ডালগুলো ভেজে তারপরে তরকারিতে দিতে পারেন। তো আমি আজকে সহজ ওয়েতে এই রান্নাটি করছি, এভাবেও খেতে কিন্তু অনেক মজাদারই লাগে। এখন আমি এভাবে পাঁচ ছয় মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো বেশ ঢাকনা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট রেখে দিলাম। তো বেশ দেখুন, এই যে পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। দেখুন অল্প পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। ক্যামেরায় হয়তো বা কালারটা একটু সুন্দর ওঠেনি। তো আমি এখন বাগার দিয়ে নেব ভিউয়ার্স। এখন আমি আরেকটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন যে পেঁয়াজ কুচিগুলো সেগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভালো, পেঁয়াজ রসুন কুচি ভালো করে ভেজে নেব, যেহেতু আমি তরকারিটাকে ভালো করে বাগার দিব। এখন আমি দিয়ে দিচ্ছি মেথি। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি এই বাগারটা দিয়ে নেব। তো বেশ দেখুন, এই যে ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এই যে বুটের ডাল খাসির মাথা রান্নার উপরে দিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ ছয় মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করে নেব।
ভিউয়ার্স, দেখলেন কতটা সহজ সুন্দরভাবে এই রান্নাটি করে ফেললাম। তো আপনারা চাইলে অন্য পদ্ধতিতেও রান্না করতে পারেন। আমি আজকে সহজভাবে এই রেসিপিটি তৈরি করে দেখালাম ভিউয়ার্স। আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রুটির সাথে শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে পরিবেশন করলে তো অনেক মজাদারই লাগে। তো বেশ দেখলেন সহজ ওয়েতে কত সুন্দরভাবে আমি এই রেসিপিটি তৈরি করে ফেলেছি। উপরে তেল ভেসে উঠেছে, কতটা মজাদার হয়েছে দেখুন ভিউয়ার্স। এই যে আপনাদেরকে একটু উঠে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, লোভনীয় লাগছে। তো ভিউয়ার্স, আমার জন্য সবাই দোয়া করবেন। আর রেসিপিটি অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।